আমি কি সত্যি পারবো এটা দিয়ে উঠতে? আমরা দেখেন কোন চিপার ভিতরে আমাদের নিয়ে আসছে। এটা কি, এটা জানি কি বোঝা যেতে জানো?
Hello everyone, assalamu alaikum. It's me, your boy Imtiaz. Did you know me as a content creator of MirrorWorld with Emtiaz channel? কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিডিও টাইটেল এবং তোমরা দেখে বুঝে গেছেন আজকে কি video. So let's get into the video.
দুপুর 12টা বাজে আমার বন্ধু কল দিয়ে বলল কি আমাদের বাসায় চলে আসো ইমতিয়াজ, যাদের সাথে এসএসসি দিয়েছিলাম আর কি। তো লিমনও আসবো, তাকদিরও আমাকে বললো। যখন রেডি হবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তাড়াতাড়ি করে 12টার ভিতরে রেডি হতে হতে 12:40 বেজে যায়। তারপর দিয়ে দিলাম হচ্ছে রওনা, যেহেতু জুম্মার দিন ছিল তো একটু আগে আগে না গেলে হবে কি যে নামাজটা ছুইটা যাবো। তো আমি একটু ভয় ভয় ছিলাম। 12:40-এ আমি রওনা দিচ্ছি। আমাদের এখান থেকে হাসনাবাদ যেতেও কমপক্ষে 30-40 মিনিট লাগবে, নামাজ পাবো কিনা তার কোনো গ্যারান্টি ছিল না। তো তারপরে বাসা থেকে বেরিয়ে গেলাম হচ্ছে সিএনজিতে বসলাম, দেখলাম সিএনজিও ছাড়তেছিল না, লোক ভরে নাই। তো কিছুক্ষণ পর হচ্ছে সিএনজি ছাড়লো, অর্ধেক পথে গিয়ে আবার সিএনজিটা নষ্ট হয়ে গেল। নষ্ট হওয়ার পর আবার সিএনজিটা কোনো রকম চালায় পালায় নিলাম। তারপর ওখানে হাসনাবাদ নেমে এরপর একটা রিক্সা নিলাম, রিক্সাটাও আবার অর্ধেক পথ যাওয়ার পর নষ্ট হয়ে গেল। তারপর অনেক যুদ্ধ করে তারপর গেলাম হচ্ছে তাকদিরদের বাসায়। ওখানে আমি প্রথম গেছি তো একটু শাই ছিলাম, তো একটু সাইড একটু শুট করে নিছি। তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর লিমনে আমরা বিকালে বের হলাম ঘুরতে।
আমার একটা ছবি সুন্দর হয় না।
আমি তো তুইলা দিমু।
I hi blogger Imtiaz, yo boy. কি জানি আসিল জিনিসটা।
আমার মাস্টার দেখা মনে করো না যে আমি চেহারা ডাকতেছি, আমার নাকে একটা সমস্যা।
হে গাইস,
আরে আসলে মাইয়া এটাই বিষয়টা আসলে।
আমি বুড়া মানুষ।
যেহেতু অনেকদিন পর এক হয়েছি, তারপর আমরা একটু সিনেমেটোগ্রাফি শুট করলাম, তারপর হচ্ছে নিজেরা কয়েকটা সেলফি তুললাম। আর এই ভ্লগের আমার কোনো প্ল্যান ছিল না, হুট হাট করে 12টা বাজে কল দিয়ে তাকে বলতেছে আবার ভ্লগ করতে করতে আইসো। কিন্তু
আমরা দেখেন কোন চিপার ভিতরে আমাদের নিয়ে আসছে। এটা কি, এটা জানি কি বোঝা যেতে জানো, যে দুর্গগুলো আছে না, এটার ভিতরে ছোট ছোট গেট।
এখানে আমরা উপরে যাবো, উপরে যাবো আবার নিচে আমু। নিচে আয়া আসলে এই যে দেখো, আমি তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা আগে উপরে তুমি কেমনে যাও দেখাও তো আমারে। আরে এটা দেখালাম না,
আরে তোমাকে আমি দেখাচ্ছি, এই দেখো,
উপরে উঠছো কেমনে? এখন এটা লাইভ দেখাও।
তোমাকে এই জায়গাটাতে উপরে যেতে হবে। এই দেখো, এই জায়গাটাতে তোমার উপরে যেতে হইব, উঠতে হইব।
আচ্ছা চলো,
এখন ভিডিওটা দেখো কোন জায়গাটা, क्या आप देख रहे हैं वो कौन सा जगह है?
Dora the explorer.
The explorer নাকি? হ্যাঁ, লিলিপুট পোলাপানদের জন্য এটা করা সম্ভব না।
ও এক্সপ্লোরার না,
No, no.
আমি তোমাকে বেশি বার করতে পারি
দেখছো बहन के ये कैसा लड़का है।
No, no.
it's on me.
যাই হোক,
আরে বাইরে ভাই, হয়তো বুদ্ধি ভালোই পাতাইছে ভাই।
কন্টেন্ট ক্রিয়েটর খুশ।
এটা লিয়ে যদি আমি পড়ি তাহলে তো আমার মাজাটা যা শেষ।
করবা না দেখি এই যে সাপোর্ট দিয়ে
সরি,
অ্যাডভেঞ্চার করতে গেলে ছোটখাটো ময়লা লাগে।
আজকে আমরা খাটো বইলে আঙ্গ এত কষ্ট করতে হইতেছে।
এই কষ্ট তো বই কই আর লাভ নেই, এই কষ্ট লয়, কারণ খাটার তো
এই আমরা তো উঠতে উঠতে সন্ধ্যা হয়ে যাবো গা।
এই যে এখন উঠে যামগা, অনেক হইছে।
বহুত সবর কর লিয়া। ওরে ভাই রে ভাই,
ভালো আনছিলাম লে। আরে বাবা ওই বাবা
যদি লিমন পারে তাহলে আমিও পারবো।
আচ্ছা তো
কোন চিপার ভিতরে আইছি আমরা?
the easiest way in there.
ওই কি রাখো না ছিরি।
What the heck, কি রে তাকদিরে জানে না এই জায়গাতে যে সিঁড়ি আছে।
আরে অনেক আগে আসছিল, নামায় রাখছে না রাখছে আমি কি জানি, এখন দেখি নামায় রাখছে। আমি ভাবছি নিয়ে গেছে, এলাকার মানুষ তো ভালো না, চুরি করে লয় যায়। আমরা এতক্ষণ ধরে ফাও কষ্ট করতেছি। You guys, আমরা পেয়ে গেছি একটা সিঁড়ি, আর এই সিঁড়িটা এখন আমরা
এটা কি সিঁড়ি? আজ এই আসলে সিঁড়ি? এটা আবার কেমন সিঁড়ি?
বন্ধু উঠবি।
ধর ধর ধর। আরে হন্দা না, তুই জাস্ট উঁচা কর এটারে, ধর। আমি এটারে আরে
এ ভাই কই লাগাবি তুই রে রাখো।
No, no.
আমি এটা উঠামু, একটু সাপোর্ট দিব, আমি পুরো উঁচা করতে পারি। উঁচা করলে তো হিন্দা ঢুকাইতে পারবো।
ও আচ্ছা তুই
হ্যাঁ আমরা শুধু উঁচা করবো, উঁচা করবো, এক সাইড যে কোনো এক সাইড। হ্যাঁ আলা মানুষ তো পারবে না।
ও এটা কি ট্রেনও যায় এই জায়গা দিয়ে? বাবা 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 বাবা, এটা কোন জায়গায় ট্রেন? এটা কোন জায়গার ট্রেন? এটা কোন জায়গার? কোন জায়গায় যায় ট্রেন দিয়া?
অনেক জায়গায় তো যাওয়া যায়।
আরে ভাই মানে কোন জায়গা?
এটা ডেমো চলছে, ডেমো ডেমো রিয়েলটা ডেমো।
ও
উঠো,
আমি কি সত্যি পারবো এটা দিয়ে উঠতে?
তুমি পারবে।
সরি, ভিডিওর মাঝে এইখানে আপনাদের এভাবে বলার জন্য, আমার Hydrophobia আছে। সো হাইড্রোফোবিয়াটা কি যারা না জানেন একটু গুগল করে কষ্ট করে নেবেন, যার কারণে আমি এরকম রিয়াক্ট করেছি।
আমার দেখে আরো বাইরে যেতেছে ভাই, এটা নিচে যে কি আছে এটা দেখে তো আমার মোবাইলও কাঁপতাছে, আমি মোবাইল নিতে পারতাছি না ওই জায়গায়। আমি নামবো কেমনে? What the heck, কত কত যদি আমি পড়ে যাই গা।
এই তুমি ডরাও না। এই দেখো 10 মিনিট বলছি আন্টি রে।
আমার হাত পা এই জায়গায় মরে গেল, আমার মা আমার বডিও খুঁজে পাইবো না।
হ্যাঁ আমি এই জায়গায় ঢুইকা বাইরে আইছি, আমার কাছে ভিডিও আছে।
এই জায়গায়
আমি শোনো, আমি এটা
ওই চালু ওই ভাই যাও তুই করা বিয়ে হয়ে যায় কিনতে কিনতে
জায়গা থেকে কেমনে ভিডিও করবা?
হ্যাঁ হেনতে অত নিছি, একটা নিছি, হেনতে অর্ধেক নিছি, হনতে অর্ধেক নিছি।
লো ইমতিয়াজ।
তো সানসেটটার আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ নিলাম, যেহেতু আমি ওখানে আর বেশিক্ষণ থাকবো না তো সানসেটটার ভিউ নিলাম। তারপর হচ্ছে এখান থেকে যাব হচ্ছে তাকদিরদের বাসায়। আমার ফোনও তেমন চার্জ ছিল না যে যাওয়ার সময় সিনগুলোকে আর কি শ্যুট করবো। তো এখানে অনেক সুন্দর ভিউ আসতেছিল। এখান থেকে যেয়ে আবার আমার বাসায় যেয়ে আমার বিড়ালকে নিয়ে, আমার বন্ধুকে নিয়ে যেতে হবে ভ্যাকসিন দিতে, মানে আমার বিড়ালকে ভ্যাকসিন দিতে যাবো দুইটা তো যার কারণে আমার বন্ধুকে যেতে বলছি। তো এরপর বাসায় গেলাম, তারপর বাসায় যেয়ে আবার একটু রেডি টেডি হলাম, ফোনটাও চার্জ দিলাম, ফোনে চার্জ নেই, যার কারণে এখানে এসেছি। তো তারপরে বক্স টক্স গুছালাম, ব্যাগ গুছালাম, যাতে বিড়ালকে নিতে হবে, ভ্যাকসিন নিতে হবে, সবকিছু গুছাই টুসাই নিলাম। তারপর হচ্ছে বিড়াল দুইটাকে এখানে লক করলাম। তারপর হচ্ছে আমার বন্ধু আসলো, ওই আসার পর ওর জন্য কিছু সময় আমি ওয়েট করেছিলাম, অনেক সময় ওয়েট করার পর তারপর হচ্ছে আমরা 8টার দিকে আমরা বের হলাম। বের হওয়ার পর রাস্তাঘাটের ভিতরে তেমন একটা জ্যাম ছিল না ওই পারে, বাট এই পারে একটু ছিল। তো নৌকার ভিতরে উঠলাম, তো আর তেমন একটা ক্লিপ নিতে পারিনি, ফোনে চার্জ ছিল না, আর বিড়াল আমাকে খামচে টামচে কোনো কিছুই রাখে নাই। তো এরপর হচ্ছে বিড়ালকে ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে তারপর চলে আসি। হসপিটালে আমি ক্লিপ নিতে বলছিলাম, বাট হসপিটালে ফ্লুর রোগী ছিল প্রচুর, তো আমি রিস্ক নিতে পারতেছিলাম না, মানে আর কি ওদেরকে কি খেয়াল রাখবো। তার ভিতরে আমার বড়টা আবার জ্বালাইতেছিল অনেক। সো এই ছিল আজকের ভিডিও, সামনে দেখা হবে পরবর্তী ব্লগে, সামনে আরো ভালো ভালো ব্লগ আসতেছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।